হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। আজকে এক মাস ষোলো দিন পরে মামের স্কুল খুলছে। আজকে সকালবেলায় আমি উঠে পড়েছি। এতদিন আমরা আটটা সাড়ে আটটা নটার দিকে উঠেছি ঘুম থেকে, এখন আর না। আজকে উঠে পড়েছি আমি একদম পাঁচটা কুড়ির দিকে। উঠে আমি ভাত বসিয়ে দিয়ে নিজে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন ঘরটা মুছে ফেলবো। আজকে আমাদের বাড়িতে আমার মা আসছে, অনেক দিন পরে আসছে। আমি যাই না, প্রায় অনেক দিন হয়ে গেল। মার মন খারাপ করছে খুব। মাকে বললাম তাহলে তুমি চলে আসো, জিনিসপত্র কিছু কেনাকাটা করেছে সেটা নিয়ে। আমি বলছি ঠিক আছে চলে আসো, আমার এখন আর যাওয়া হবে না। একেবারে আমরা আর আমার দাদার বিবাহবার্ষিকী আসছে সামনে, আমরা তখন যাবো। তো চলো বেশি কথা না বলে আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। আওয়াজ হচ্ছে কারণ এখানে হচ্ছে ভাত বসিয়েছি, ভাত আমি সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর মাছ রয়েছে, মাছটা মাকে দিয়ে রান্না করাবো। যেহেতু একটু দামি মাছ, নষ্ট হয়ে গেলে আমরা খেতে পারবো না। কী রে মাছ আমি পরে দেখাচ্ছি, আমিও জানি না। মানে ঘুমের থেকে উঠলে আমি শুনে বলে দেবো। তারপরে হচ্ছে রান্নাটা হাফ হাফ বলতে এক ভাগ ভাজার ভাজা না, ভাবছি একটুখানি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে একটু ঘ্যাট মতন করবো, আর মাছের ঝোলটা হবে। তো যাই হোক চলো দেখতে থাকো, যা যা হবে সকাল থেকে তোমাদের শেয়ার করতে ফোন করে দিয়েছি আর সবই শেয়ার করবো। বালতিতে করে এই যে জল নিয়ে এসেছি, এখন এটা দিয়ে আমি পোছা লাগাবো। এইটুখানি, শুধু এইটুখানি ঘরটা বন্ধ আছে, ঘরটা ওরা ঘুমাচ্ছে সবাই, তো এইটুখানি আমি পোছা লাগাবো। ফ্রিজটা এই জায়গাটায় রেখেছিলাম, প্রথমে এই জায়গাটায় রেখেছিলাম। আরে বাবা লাইট এত ই করছে কেন? প্রথমে এইখানটায় রেখেছিলাম, কিন্তু আমার সুরেকটা রাখার জায়গা হচ্ছে না। এটা আমি বানিয়েছিলাম বাড়িতে, তো এটা এখানে রেখে দিয়েছি। আর এই ফ্রিজটা এই পাশে রেখে দিয়েছি, এখানে একটা বোর্ড আছে সেই জন্য। চলো এখন ঘরটা মুছে ফেলি। এই দেখো আরাধ্যা ঘুমাচ্ছে এখনও, আমি ডাকছি কোন সময় থেকে, ও শোনেই না, ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। দেখো লাল লাল পড়ে যাচ্ছে, লাল পড়ে গেছে। চাবি পিয়াসার মার কাছে, ধাক্কা দাও জোরসে দরজা। এখন একটু মামের জন্য দুধ আর কেলগস করবো। আর মানু এই বিস্কুটটা নিয়ে আসলো, আর ম্যাগি মামের টিফিনে আজকে হবে। আর পোস্ত দিয়ে হবে, এটা কি মাছ? পাবদা মাছ। দুধটা ফ্রিজে রেখে আসি এখনই।
বিরাজ করে শুয়ে পড়ে কে?
দাঁড়াও কি বলছে শুনবা? বলছে কি, এদিক সর এদিক সর। বলছে কি, ওমা আমি আর অল্প একটু ঘুমাতে দেবা? তুমি বলো, না বলে বলা যায়।
কয়টা বাজে?
আমার বডি বিল্ডার জামা টামা খোলা শুরু করে দিয়েছে। আর মাম ওই বলে, আমি বললাম তাহলে ঠিক আছে, না কি করে বলি, আমি ঠিক আছে ঘুমাও, আমি ডাক দেবো, দুধ আর কেলগস হয়ে গেলে তখন উঠে খেয়ে নেবো। বলছি ঠিক আছে।
এই যে মাম্মি এসে গেছে,
ধর ধর আগে ধর।
ব্যাগ বয়ে নিয়ে আসতে শেষ।
এমনি বাসের মধ্যে পড়ছে করুই।
ও মানে ঘুম পড়েছিল কে? এইদিকে দেখাও, ঘুম পড়েছিল কে?
দিদা কই?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে মা।
ই ভালো আছে দিদা?
এই দেখো ঘুম পড়েছিল।
শরীর এখন ঠিক আছে?
ওই দেখ আরেকটা কে এসেছে দেখ, ওই দেখ ইসমাইল।
আমার আর খালি চুলটা বাদ দেওয়া হচ্ছে না, আমার তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্য, জানো মানু।
ও তাই বাবা, চুন চুন আবার সিংহ হবে দুটো। এই দেখো সিংহ, এই দেখো।
তোমার হাতে সিং বানিয়েছো,
হুম,
হাতে
হাতে সিং বানিয়েছো।
ও বাবা দেখো এই যে হাতে ব্যথা করছে এইখানে, এই যে। ও বাবা এই তো ভালো হয়েছে দাও।
তুমি সরো, তোমার আনারস তুমি খাও।
আনারস, তুমি কালকে হ্যাঁ আনারসের কথা বলেছো, সেটা মনে আছে।
তা ওটা তো কাস্টমারকে দিয়েছিলাম দাদার কাছে শোন, তাও লাস্টে, একদম লাস্টে।
আর মনে তো হাটে, তাই না? ও বা চলে যাচ্ছ?
টাটা।
জামা কাপড় কি করবো বলতো?
কেমন হচ্ছে রান্না তাই বলো।
ম্যাচিং অফিসে রাখবো না, ব্যাগে করে সিঁড়ির উপরে রেখে দেবো নাকি, তাহলে ও নিতে পারবে না, ম্যাচিং সব কিছু দিতে পারবে না। সেদিকে লম্বা তো আমি দেখা
বলো।
ভালো হয়নি।
হ্যাঁ, ওই জন্য আবার ভাত নিয়ে এসে ভাত দিয়েছে, ভাত খেয়েছে, আবার ভাত এনে দিতে লেগেছে আমাকে।
হারিয়ে গেছে কালকে জানো, হাড়ি একটা হারিয়ে গিয়ে সে ওই চুন দিয়ে এঁকে হারিয়ে এঁকে নজর লাগায়।
তোমার স্কুল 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 কেমন করিয়েছে আগে বলো। স্কুল কেমন করিয়েছে বলো?
ভালো।
ভালো? আজকে কি করিয়েছে?
আজকে A B C D R one two R আ আ আ আ আ।
ও মামের ফার্স্ট ডে আজকে স্কুলের, গরমের ছুটির পরে। কাঁঠালের কোয়া আগের দিনকে আমরা কিনে খেলাম তিরিশ টাকা দিয়ে, আর আজকে বাবা কালকে একটা কিনে পাঠিয়ে দিয়েছে মার কাছে। আজকে সেই কাঁঠাল ভেঙে এখন খাচ্ছি মনার জন্য কাঁঠাল। আর কাঁঠালটা বিশাল নরম হয়ে গেছে, আর একদিন আগে ভাঙলে ঠিক ছিল,
আমি বারণ করলাম যে নিয়ে না কাটে।
কিন্তু কাঁঠালে কোয়ার গাদা। হুম, এখন আমরা বই নিয়ে বসেছি সন্ধ্যের সময়, রাত এখন আটটা বাজে। এখন আমরা বই টই পড়ে তারপরে যাব জল আনতে।
করে কা করে কি?